আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition-এর আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। আজকের এপিসোডে আমি তোমাদের ক্লাস এইটের Kose dekhi বাইশ দশমিক দুইয়ের যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে Kose dekhi বাইশ দশমিক দুইয়ের অঙ্কগুলো কি বলা হয়েছে দেখো। এক নম্বর অঙ্ক বলা হয়েছে নিচের বহুভুজগুলির অন্তঃকোণগুলির সমষ্টি লিখি। তাহলে দেখো বহুভুজগুলোর অন্তঃকোণের সমষ্টি আমাকে নির্ণয় করতে হবে। তার আগে আমরা জেনে নেব বহুভুজ কাকে বলে, সেটা আমরা প্রথমে ধারণাটা ক্লিয়ার করে নেব। বহুভুজ কাকে বলে? যখন কোনো চিত্রে দুইয়ের অধিক বাহু থাকবে তখন সেটাকে বলা হবে বহুভুজ। তাহলে দেখো এটা আমাদের কি, এটা তিনটে বাহু রয়েছে, এটাকে আমরা নর্মালি কি বলি ত্রিভুজ। এই ত্রিভুজটাকেও আমরা বহুভুজ বলতে পারি। আবার এটা আমাদের কি দেখো, এটা হচ্ছে চারটি বাহু রয়েছে, চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্র, এটা হচ্ছে চতুর্ভুজ। এটাকে আমরা চতুর্ভুজ না বলে এটাকেও আমরা কি বলতে পারি বহুভুজ। তাহলে হচ্ছে বহুভুজ কাকে বলা হবে? যখন দুইয়ের অধিক বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্রকে বলা হবে বহুভুজ। এই বহুভুজের অন্তঃকোণ আর বহিঃকোণের ব্যাপারটা আমরা একটু ক্লিয়ার করে নিই। দেখা যাচ্ছে আমাদের একটি পঞ্চভুজ রয়েছে, কি ধরো এরকম আমাদের হচ্ছে একটি ধরো পঞ্চভুজ রয়েছে। এই যে পঞ্চভুজ মানে কি পাঁচটি বাহু রয়েছে, একটি দুটি তিনটি চারটি পাঁচটি। অন্তঃকোণ মানে কি, এই যে পঞ্চভুজ রয়েছে তার ভিতরের দিকে যে কোণগুলো দেখো, এখানে একটা কোণ, এখানে একটা কোণ, এখানে একটা কোণ, এখানে একটা কোণ এবং এখানে একটা কোণ, এই কোণগুলোকে বলা হবে অন্তঃকোণ। আর বহিঃকোণ কাকে বলে? এই যে বাহুটা রয়েছে এটাকে যদি আমি টেনে দিই তাহলে হচ্ছে এখানে দেখো একটি অন্তঃকোণ পেয়ে গেছি, আর বাইরের দিকে যে কোণটা উৎপন্ন হচ্ছে, এই যে কোণটা, এই যে বাইরের দিকে এই কোণটা উৎপন্ন হলো, এটাকে বলা হবে বহিঃকোণ। যে কোনো বহুভুজের এই অন্তঃকোণ আর বহিঃকোণের সমষ্টি হবে একশো আশি ডিগ্রি। এটা যদি আমাদের ধরো একশো কুড়ি ডিগ্রি হয় বহিঃকোণটা, তাহলে অন্তঃকোণটা কত হবে ষাট ডিগ্রি। অর্থাৎ একটি অন্তঃকোণ আর একটি বহিঃকোণ যদি আমরা যুক্ত করে দিই তখন সেটা কি হবে একশো আশি ডিগ্রি, যদি আমাদের সুষম বহুভুজ হয়। এবার সুষম বহুভুজ কাকে বলে? যে বহুভুজের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য এবং প্রতিটি অন্তঃকোণের মান সমান তাকে বলা হবে সুষম বহুভুজ। দেখো এখানে যদি বলা হয় এটা এটা আমাদের ধরো একটি সুষম পঞ্চভুজ। সুষম পঞ্চভুজ কথার অর্থ কি? এর এই যে পাঁচটি বাহু রয়েছে প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান। যদি আমাদের এই বাহুটা যদি আট সেমি হয়, এটাও আট সেমি, এটাও আট সেমি, এটাও আট সেমি, এটাও আট সেমি, এবং প্রত্যেকটি অন্তঃকোণ যদি এই অন্তঃকোণটা আমাদের ষাট ডিগ্রি হয় তাহলে এটাও আমাদের ষাট ডিগ্রি, এটাও আমাদের ষাট ডিগ্রি, এটাও ষাট ডিগ্রি, এটাও ষাট ডিগ্রি। তাহলে যে বহুভুজের প্রতিটি বাহু এবং প্রতিটি অন্তঃকোণের মান সমান তাকে বলা হবে সুষম বহুভুজ। এবার আমরা দেখো এখানে অঙ্কগুলো সমাধান করব। বলছে যে নিচের বহুভুজগুলির অন্তঃকোণগুলি সমষ্টি লিখি। দেখো পঞ্চভুজ, তারপরে ষড়ভুজ, ষড়ভুজ মানে যার ছটি বাহু রয়েছে, সপ্তভুজ মানে যার সাতটি বাহু রয়েছে, অষ্টভুজ মানে হচ্ছে যার আটটি বাহু রয়েছে, দশভুজ মানে যার দশটি বাহু রয়েছে, আর বহুভুজের বাহু সংখ্যা বলা হয়েছে বারোটি। তাহলে এই যে অঙ্কগুলো করার আগে আমরা প্রথমে একটি সূত্র জেনে নেব, তাহলে আমাদের অঙ্কগুলো খুবই সহজে হয়ে যাবে। দেখো সূত্রটা কি, দেখো বহুভুজের অন্তঃকোণের সমষ্টি, বহুভুজের অন্তঃকোণের সমষ্টি। সূত্র কি দেখো, two into N minus two into ninety degree. এখানে দেখো এন যে লিখেছি সংখ্যাটা, এটা হচ্ছে বহুভুজের বাহু সংখ্যা, অর্থাৎ যদি একটি পঞ্চভুজ হয় তাহলে বাহু সংখ্যা কত? পাঁচটি। তাহলে এন এর মান আমি বসিয়ে দেবো কয়টি? পাঁচটি। তাহলে এবার দেখো এবার একের এক নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা আমরা করবো। প্রথমে কি বলা হয়েছে? পঞ্চভুজ। তাহলে পঞ্চভুজের বাহু সংখ্যা, পঞ্চভুজের বাহু সংখ্যা সমান হচ্ছে ব্র্যাকেটে এন আমরা দিয়ে দিলাম, কারণ হচ্ছে এটা এন এরই মান কত? পাঁচ। পঞ্চভুজ মানে কয়টি বাহু রয়েছে? দেখো পাঁচটি বাহু রয়েছে। তাহলে আমাকে কি বের করতে হবে? যে পঞ্চভুজের অন্তঃকোণের সমষ্টি। অতএব পঞ্চভুজের পঞ্চভুজের অন্তঃকোণের সমষ্টি সূত্র আমাদের কী ছিল দেখো, two into N minus two into ninety degree. তাহলে যে কোনো বহুভুজের যদি অন্তঃকোণের সমষ্টি বলে তাহলে আমরা এই সূত্রটাকে ইউজ করব। বসিয়ে দাও, এন এর মান কত? দেখো এন এর মান হচ্ছে বাহু সংখ্যা কয়টি? পাঁচটি। তাহলে পাঁচ বিয়োগ দুই গুণিত নব্বই ডিগ্রি। তাহলে দুই, এখানে কোনো চিহ্ন না মানে কি গুণ, পাঁচ থেকে দুই বাদ দিয়ে দাও তিন থাকছে, গুণিত নব্বই ডিগ্রি। এটাকে গুণ করো, সংখ্যাগুলো শুধু গুণ করো, তিন দুগুণে ছয়, ছয় নয় চুয়ান্ন, একটা শূন্য রয়েছে শূন্যটা বসিয়ে দাও, তাহলে পাঁচশো চল্লিশ ডিগ্রি। তাহলে পঞ্চভুজের অন্তঃকোণের সমষ্টি কত চলে আসলো? পাঁচশো চল্লিশ ডিগ্রি। অতএব পঞ্চভুজের অন্তঃকোণের সমষ্টি দেখো পাঁচশো চল্লিশ ডিগ্রি। তাহলে আমাদের এক নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, অর্থাৎ দুই নম্বর অঙ্ক। কী বলা হয়েছে দেখো, ষড়ভুজ। ষড়ভুজ বলেছে, তাহলে ষড় ষড়ভুজের বাহু সংখ্যা সমান কি দেখো, ষড়ভুজ আমরা এন দিয়ে দেবো ব্র্যাকেটে, ষড়ভুজ মানে কয়টি বাহু? ছয়টি বাহু। তাহলে ষড়ভুজের অন্তঃকোণের সমষ্টি, ষড়ভুজের অন্তঃকোণের সমষ্টি সূত্র কি two into N minus two into ninety degree. বসিয়ে দাও টু, এন এর মান কত ছয়, এখানে বিয়োগ দুই গুণিত নব্বই ডিগ্রি, দুই গুণিত ছয় থেকে দুই বাদ দিলে কত চার গুণিত নব্বই ডিগ্রি, চার দুগুণে আট, আট নয় বাহাত্তর, সাতশো কুড়ি ডিগ্রি। তাহলে ষড়ভুজের অন্তঃকোণের সমষ্টি কত চলে আসলো আমাদের দেখো সাতশো কুড়ি ডিগ্রি। অতএব ষড়ভুজের অন্তঃকোণের সমষ্টি সমান হচ্ছে সাতশো কুড়ি ডিগ্রি। তাহলে দেখো নেক্সট, অর্থাৎ দুই নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক। তাহলে তোমরা বই দিকে লক্ষ্য করো কি রয়েছে, এবার সপ্তভুজ রয়েছে তিন নম্বর অঙ্ক। তাহলে সপ্তভুজের বাহু সংখ্যা এন সমান হচ্ছে, সপ্তভুজ মানে দেখো কত, কয়টি বাহু, সাতটি বাহু, তাহলে সাত। সপ্তভুজের অন্তঃকোণের সমষ্টি, সপ্তভুজের অন্তঃকোণের সমষ্টি সমান সূত্র কি two into N minus two into নব্বই ডিগ্রি। তাহলে টু এন এর মান সাত বিয়োগ দুই গুণিত নব্বই ডিগ্রি, তাহলে দুই গুণিত সাত থেকে দুই বাদ দিয়ে দাও পাঁচ গুণিত নব্বই। তাহলে পাঁচের সঙ্গে দুই গুণ করো কত হচ্ছে দশ, দশের সঙ্গে নয় গুণ করো নয় দশে নব্বই, পাশে একটা শূন্য রয়েছে তাহলে শূন্যটা বসিয়ে দাও, তাহলে হচ্ছে কত হচ্ছে দেখো নশো ডিগ্রি। অ্যান্সার কত চলে আসছে আমাদের নশো ডিগ্রি। অতএব সপ্তভুজের অন্তঃকোণের সমষ্টি নশো ডিগ্রি। দেখো তিন নম্বর যে অঙ্কটা ছিল সেটাও কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার দেখে নেবো আমরা একের দাগে চার নম্বর অঙ্ক কী বলা হয়েছে দেখো অষ্টভুজ। দেখো তোমাদের এই অঙ্কটি থাকছে তোমাদের বাড়ির অঙ্ক, অর্থাৎ হোমওয়ার্ক থাকছে। তোমরা কে কে বুঝতে পেরেছো, যদি তোমরা এই অঙ্কগুলো বুঝতে পারো তাহলে কিন্তু এই অঙ্কটা তোমরা সমাধান করতে পারবে। এই অঙ্কটা সমাধান করে তোমাদের অ্যান্সার কত আসছে সেটা কিন্তু এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে আমাকে জানিয়ে দিও, আমরা দেখব যে কে কে তোমরা সঠিক উত্তরটা করতে পারছো। এরপরে নেক্সট যে অঙ্কটা রয়েছে অর্থাৎ পাঁচ নম্বর অঙ্ক, সেটা এবার আমরা করব। এটা থাকছে তোমাদের জন্য কি হোমওয়ার্ক, কি হোমওয়ার্ক। তারপরে থাকছে দেখো দশভুজ, তাহলে পাঁচ নম্বর অঙ্ক রয়েছে দশভুজ। তাহলে দেখো দশভুজের বাহু সংখ্যা, দশভুজ মানে কি দেখো দশটি বাহু, এখানে এন, দশভুজের অন্তঃকোণের সমষ্টি সূত্র কি two into N minus two into নব্বই ডিগ্রি, একই রকম আমাদের সেম অঙ্ক। তাহলে টু ইন্টু এনের মান কত এখানে দশ বিয়োগ দুই গুণিত নব্বই ডিগ্রি, বিয়োগ করে দাও দুই গুণিত দশ থেকে দুই বাদ দাও, কত হচ্ছে দশ থেকে দুই বাদ দিলে আমাদের হয়ে যাচ্ছে আট গুণিত নব্বই ডিগ্রি, গুণ করো আট দুগুণে ষোলো, নয় ষোলো হচ্ছে কত আমাদের নয়, যদি তোমাদের ষোলোর ঘর নামটা মুখস্থ থাকে তাহলে তোমরা জানো যে নয় ষোলো হচ্ছে আমাদের কত হয় একশো চুয়াল্লিশ, তাহলে একশো চুয়াল্লিশ। এখানে পাশে দেখো একটা শূন্য, আমি এই শূন্যটা গুণ করে নিই, শূন্যটা বসিয়ে দাও, হয়ে গেল কত দেখো চোদ্দোশো চল্লিশ ডিগ্রি। অতএব দশভুজের অন্তঃকোণের সমষ্টি সমান হচ্ছে চোদ্দোশো চল্লিশ ডিগ্রি। তাহলে দেখো পাঁচ নম্বর অঙ্কটা হয়ে গেল। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক, অর্থাৎ ছয় নম্বর অঙ্ক। কি বলা হয়েছে দেখো, বহুভুজটির বাহু সংখ্যা বলা হয়েছে বারোটি, কয়টি? বারোটি। তাহলে বহুভুজটির বহুভুজটির বাহু সংখ্যা ব্র্যাকেটে এন সমান হচ্ছে বারো। বহুভুজটির অন্তঃকোণের সমষ্টি বহুভুজটির অন্তঃকোণের সমষ্টি সূত্র two into N minus two গুণিত নব্বই ডিগ্রি। তাহলে টু ইন্টু এন এর মান কত দেখো এখানে বারো, তাহলে বারো বিয়োগ দুই গুণিত নব্বই ডিগ্রি, তাহলে দুই গুণিত বারো থেকে দুই বাদ দিলে দশ গুণিত নব্বই ডিগ্রি, তাহলে দশ দুগুণে কুড়ি, নয় কুড়ি একশো আশি, তাহলে একশো আশি বসিয়ে দাও। আমরা কি এটার সঙ্গে এটা গুণ করে নিয়েছিলাম দেখো ডাইরেক্ট দশ দুগুণে কুড়ি, নয় দশে নব্বই, এখানে একটা শূন্য বাকি ছিল, একটা শূন্য বসিয়ে দাও। তোমরা যদি গুণটা বুঝতে সমস্যা হয় তাহলে তোমরা কী করবে, এই গুণটা তোমরা করে নেবে। দেখো নব্বইয়ের সঙ্গে দশ গুণ করো, নব্বই দশে কত নশো, তার সঙ্গে দুই গুণ করো, নশো দুগুণে আঠেরোশো, হয়ে গেল আমাদের অ্যান্সার আঠেরোশো। অতএব বহুভুজটির অন্তঃকোণের সমষ্টি আঠেরোশো ডিগ্রি। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল একের ছয় নম্বর অঙ্কের। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক, অর্থাৎ দুই নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা কি বলা হয়েছে দেখো, একটি চতুর্ভুজে তিনটে কোণের পরিমাপ যত যথাক্রমে একশো চার দশমিক পাঁচ ডিগ্রি, পঁয়ষট্টি ডিগ্রি, বাহাত্তর দশমিক পাঁচ ডিগ্রি চতুর্থ কোণটির পরিমাপ লেখে। তোমাকে বলা হচ্ছে যে একটি চতুর্ভুজের চারটি কোণের মধ্যে তিনটে কোণের মান তোমাকে কিন্তু অলরেডি দেওয়া রয়েছে। তাহলে আমরা চার নম্বর কোণের মানটা নিশ্চয় বের করতে পারবো। ধরো তোমাকে বলা হলো একটি চতুর্ভুজ, এরকম চতুর্ভুজ রয়েছে যার এই কোণটার মান, এই কোণটার মান, এই কোণটার মান দেওয়া রয়েছে। আমরা প্রথমে কি করবো, এই চতুর্ভুজের চারটি কোণের যে চারটি অন্তঃকোণ রয়েছে তার সমষ্টিটা আমরা প্রথমে বের করে নেব। ধরো সমষ্টি কত হয়, চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি হয় তিনশো ষাট ডিগ্রি। তিনশো ষাট ডিগ্রির মধ্যে থেকে আমার যদি এই কোণটা দেওয়া থাকে, এই কোণটার এই কোণটা দেওয়া থাকে, তাহলে বাকি কোণটা আমরা কীভাবে বের করব? এই যে তিনটে কোণ রয়েছে এই তিনটে কোণকে আমি প্রথমে যোগ করে নেব। যে যোগ করার পর যোগফলটা পাবো সেটা আমি তিনশো ষাট থেকে বিয়োগ করলে কিন্তু এই কোণটা আমার থেকে যাবে। তাহলে এইভাবে কিন্তু আমরা অঙ্কটা সমাধান করব। তাহলে দেখো দুই নম্বর অঙ্ক, চতুর্ভুজের বাহু সংখ্যা এন সমান হচ্ছে চার। চতুর্ভুজে চারটি কোণের সমষ্টি সমষ্টি চতুর্ভুজের চারটি অন্তঃকোণের সমষ্টি সমান two into N minus two into নব্বই ডিগ্রি। টু এনের মান কত, চার বিয়োগ দুই গুণিত নব্বই ডিগ্রি, দুই গুণিত চার থেকে দুই বাদ দিলে দুই গুণিত নব্বই ডিগ্রি, দুই দুগুণে চার, চার নয় ছত্রিশ, তিনশো ষাট ডিগ্রি। তাহলে দেখো চতুর্ভুজের চারটি কোণের পরিমাপ হয় তিনশো ষাট ডিগ্রি, তার মধ্যে থেকে আমাদের কি তিনটে কোণের মান আমাকে কিন্তু দেওয়া রয়েছে। চতুর তিনটে কোণের চতুর্ভুজের তিনটি কোণের পরিমাপ হলো কত ডিগ্রি, দেখো একশো চার দশমিক পাঁচ ডিগ্রি, তারপর হচ্ছে পঁয়ষট্টি ডিগ্রি, আর হচ্ছে বাহাত্তর দশমিক পাঁচ ডিগ্রি। তাহলে চারটি কোণের সমষ্টি আমি বের করব, তিনটে কোণের সমষ্টি, তিনটে কোণ রয়েছে এই সমষ্টিটা আমি বের করব। তিনটি কোণের সমষ্টি যোগ করে দাও, সমষ্টি মানে কি যোগফল একশো চার দশমিক পাঁচ ডিগ্রি যোগ পঁয়ষট্টি ডিগ্রি যোগ বাহাত্তর দশমিক পাঁচ ডিগ্রি। তাহলে দেখো দশমিকের পরে কি রয়েছে, শূন্য পাঁচ পাঁচ রয়েছে, দশমিকের পরে হাফ হাফ করে যদি যোগ করে দেয় তাহলে কী পেয়ে যাবো আমরা, এক পেয়ে যাবো। বাকিগুলো এখানে যোগ করে দাও, দেখো এখানে যোগ করে দাও একশো চার দশমিক পাঁচ, তারপর কত রয়েছে পঁয়ষট্টি, বাহাত্তর দশমিক পাঁচ, পাঁচ পাঁচে দশের শূন্য, হাতে থাকলো এক। দেখো দশমিকটা এখানে রয়েছে, এখানে বসিয়ে দাও। পাঁচ আর চারে নয়, নয় দুই এগারো, হাতে রেখে বারো, হাতে থাকলো এক, সাত আর ছয় তেরো, একে চোদ্দো, হাতে থাকলো এক, এক আর একে দুই, কত দুশো বিয়াল্লিশ ডিগ্রি, কত হচ্ছে দুশো বিয়াল্লিশ ডিগ্রি। দেখো চতুর্ভুজের চারটি কোণের পরিমাপ হয় আমাদের কত ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি। তার ভিতরে তিনটি কোণের মান আমাদের কত হচ্ছে দুশো বিয়াল্লিশ ডিগ্রি। তাহলে চার নম্বর কোণের মান কি হবে চারশো ষাট, তিনশো ষাট থেকে দুশো বিয়াল্লিশ বিয়োগ করলে আমাদের কি হয়ে যাবে, চতুর্থ কোণটা মান মান আমি পেয়ে যাব। অতএব চতুর্থ কোণটি হলো সমান তিনশো ষাট ডিগ্রি বিয়োগ দুশো বিয়াল্লিশ ডিগ্রি, বিয়োগ করে দাও তিনশো ষাট থেকে দুশো বিয়াল্লিশ, দশ থেকে দুই বাদ দিলে আট, হাতে থাকলো এক, পাঁচ হয়ে গেলো, ছয় থেকে পাঁচ বাদ দিলে এক, হাতে থাকলো না, তিন থেকে দুই বাদ দিলে এক, একশো আঠেরো ডিগ্রি, কত একশো আঠেরো ডিগ্রি। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। উত্তর কী চেয়েছে দেখো, উত্তর আমার চেয়েছে যে চতুর্থ কোণটির পরিমাপ লিখে। দেখো চতুর্থ কোণটির পরিমাপ কত হলো একশো আঠেরো ডিগ্রি। অঙ্কটা আমাদের অলরেডি হয়ে গেলো। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক, অর্থাৎ তিন নম্বর অঙ্ক। কী বলা হয়েছে দেখো, একটি পঞ্চভুজের চারটি কোণের পরিমাপ যথাক্রমে পঁয়ষট্টি ডিগ্রি, উননব্বই ডিগ্রি, একশো বত্রিশ ডিগ্রি এবং একশো ষোলো ডিগ্রি। পঞ্চম কোণটির পরিমাপ লিখি। দেখো সেম অঙ্ক, দুই নম্বর আর হচ্ছে তিন নম্বর, আমাদের সেম অঙ্ক। আগেরটা ছিল আমাদের কি চতুর্ভুজ, এবার রয়েছে পঞ্চভুজ। তা আমরা কী করবো, পঞ্চভুজের অন্তঃকোণের সমষ্টিটা বের করে নেব। তার মধ্যে থেকে এই যে চারটি কোণ রয়েছে এই সমষ্টিটা বিয়োগ যোগ্য, এই সমষ্টিটা আমি বের করে পঞ্চভুজের যে অন্তঃকোণের সমষ্টি রয়েছে তার থেকে আমি বিয়োগ করব। তাই দেখো তিন নম্বর অঙ্ক, পঞ্চভুজের বাহু সংখ্যা এন সমান হচ্ছে, পঞ্চভুজ মানে কি পাঁচটি বাহু রয়েছে যার, পঞ্চভুজের অন্তঃকোণের সমষ্টি। সূত্র কি two into N minus two into নব্বই ডিগ্রি। টু এন এর মান কত পাঁচ বিয়োগ দুই গুণিত নব্বই ডিগ্রি, তাহলে দুই গুণিত পাঁচ থেকে দুই বাদ দিয়ে দাও তিন গুণিত নব্বই ডিগ্রি, কত হচ্ছে তিন দুগুণে ছয়, ছয় নয় চুয়ান্ন, পাঁচশো চল্লিশ ডিগ্রি। তাহলে দেখো পঞ্চভুজ যেটা রয়েছে তার যে পাঁচটি অন্তঃকোণ রয়েছে তাদের সমষ্টি আমার কত হওয়ার কথা পাঁচশো চল্লিশ ডিগ্রি। তার মধ্যে আমার কি চারটি কোণের মান দেওয়া রয়েছে, তাহলে চারটি কোণের সমষ্টি আমি বের করে নেব। চারটি কোণের সমষ্টি। দেখো চারটি কোণের সমষ্টি দেওয়া রয়েছে কত কত, চারটি কোণ দেওয়া রয়েছে একটা পঁয়ষট্টি ডিগ্রি, তারপর উননব্বই ডিগ্রি, একশো বত্রিশ ডিগ্রি এবং একশো ষোলো ডিগ্রি। এগুলোকে হচ্ছে যোগ করে দেবো, তাহলে কিন্তু চারটি কোণের মান আমি পেয়ে যাবো। দেখো যোগটা আমরা এখানে করি, একশো ষোলো, একশো বত্রিশ, উননব্বই আর হচ্ছে পঁয়ষট্টি। দেখো নয়ের পাঁচে চোদ্দো, দুই ষোলো, ষোলো হচ্ছে বাইশ, হাতে থাকলো দুই, আট হচ্ছে চোদ্দো, চোদ্দো তিন সতেরো, সতেরো আঠেরো, আঠেরো দুই কুড়ি, হাতে থাকলো দুই, দুই এর হাতে দুই চার, চারশো দুই ডিগ্রি। কত হচ্ছে চারশো দুই ডিগ্রি। আমার পাঁচটি কোণের অর্থাৎ পঞ্চভুজের পাঁচটি কোণের মান হওয়ার কথা ছিল কত, পাঁচশো চল্লিশ ডিগ্রি। তার মধ্যে থেকে চারটে কোণের মান আমি পেয়ে গেলাম কত ডিগ্রি, চারশো দুই ডিগ্রি। তাহলে পঞ্চম কোণটি কত হবে, এই পাঁচ নম্বর কোণটি পাঁচশো চল্লিশ থেকে চারশো দুই বিয়োগ করতে হবে, তাহলে আমি কি পেয়ে যাব, পঞ্চম কোণটির মান আমি পেয়ে যাব। অতএব পঞ্চম কোণটি হলো পাঁচশো চল্লিশ ডিগ্রি বিয়োগ চারশো দুই ডিগ্রি, বিয়োগ করে দাও, পাঁচশো চল্লিশ থেকে চারশো দুই বিয়োগ করে দাও, দশ থেকে দুই বার দিলে আট, হাতে থাকলো এক, তিন হয়ে গেল, হাতে থাকলো না একশো আটত্রিশ ডিগ্রি, একশো আটত্রিশ ডিগ্রি। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল তিন নম্বর অঙ্কের। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, অর্থাৎ চার নম্বর অঙ্ক যেটা রয়েছে সেটা কি বলা হয়েছে, একটি কুব্জ চতুর্ভুজের তিনটি কোণের পরিমাপ যথাক্রমে এত ডিগ্রি, এত ডিগ্রি এবং এত ডিগ্রি হতে পারে কিনা দেখি। দেখো এখানে কি বলা হচ্ছে, কুব্জ চতুর্ভুজ। আমরা কুব্জ জিনিসটা প্রথমে বুঝতে হবে, তারপরে হচ্ছে আমরা এই অঙ্কগুলো সমাধান করব। দেখো কুব্জ মানে কি, যখন কোনো চতুর্ভুজ বা বহুভুজ, এখানে চতুর্ভুজ রয়েছে তাহলে আমরা চতুর্ভুজ দিয়ে বোঝাই, যখন কোনো চতুর্ভুজের প্রত্যেকটি কর্ণ হচ্ছে চতুর্ভুজটির ভিতরে থাকবে তখন সেটাকে বলা হবে কুব্জ চতুর্ভুজ। ধরো আমাদের এখানে একটি চতুর্ভুজ রয়েছে, ধরো এটা আমাদের একটি চতুর্ভুজ, এর কর্ণ কটি দেখো দুটি কর্ণ, দেখো এই যে কর্ণ, এটা আমাদের একটি কর্ণ, এটা আমাদের একটি কর্ণ। তাহলে এই কর্ণ দুটো কি রয়েছে, এই যে চতুর্ভুজটা রয়েছে আমাদের, এই চতুর্ভুজ এর ভিতরে রয়েছে, ভিতরে রয়েছে না, দেখো এই যে চতুর্ভুজ তার ভিতরের দিকে কর্ণ দুটি রয়েছে। তা যখন কোনো বহুভুজের কর্ণগুলি অর্থাৎ সমস্ত সব কর্ণগুলি ওই বহুভুজটির ভিতরে থাকবে তখন সেটাকে বলা হবে কুব্জ বহুভুজ। এখানে চতুর্ভুজ রয়েছে, তাহলে কুব্জ চতুর্ভুজ কাকে বলবে, যখন কোনো চতুর্ভুজের কর্ণগুলো চতুর্ভুজটির ভিতরে থাকবে তখন সেটাকে বলা হবে কুব্জ চতুর্ভুজ। এবার যদি বলা হয় কুব্জ চতুর্ভুজ না বলে কুব্জ অকুব্জ যদি বলে, তাহলে আমরা কি জানলাম যে যদি আমাদের কুব্জ হয় তখন কি হবে, তার কর্ণগুলো ভিতরে থাকবে। অকুব্জ কখন হবে, দেখা যাচ্ছে এমন একটি চতুর্ভুজ কিংবা পঞ্চভুজ কিংবা ষড়ভুজ আঁকা হলো, ধরো এরকম আমরা একটা ত্রিভুজ এর আঁকার চেষ্টা করি, ধরো এরকম ধরো আমরা আঁকার চেষ্টা করলাম, তাহলে দেখো এর এই যে কর্ণগুলো তার ভিতরে দেখো এখানে একটি কর্ণ আমাদের কি হচ্ছে বাইরের দিক দিয়ে টানা যাচ্ছে। ধরো এটা আমাদের কিছু লাগে এ পর্যন্ত ছিল, আমরা এটা কি করলাম বাইরের দিক দিয়ে টানতে পারলাম। যখন আমরা বাইরে কোনো চতুর্ভুজ বা কোনো বহুভুজের কোনো একটি কর্ণ বাইরে থাকবে তখন সেটাকে বলা হবে কি অকুব্জ। এটাকে কি বলা হবে অকুব্জ।
এটা কি বলা হবে? এটাকে কুব্জ চতুর্ভুজ। এটা চতুর্ভুজ, তার জন্য কুব্জ চতুর্ভুজ। যদি বহুভুজ হয় তাহলে সেটা আমাদের কুব্জ বহুভুজ। তাহলে দেখো এবার আমাকে কি বলা হচ্ছে, কুব্জ চতুর্ভুজের তিনটে কোণের পরিমাণ আটষট্টি, সত্তর এবং পঁচাত্তর হতে পারে কিনা। দেখো আমরা এবার সমাধানটা করব। দেখো চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি, চারটি অন্তঃকোণের পরিমাপ সমষ্টি, সূত্র কি two into N minus two গুণিত নব্বই ডিগ্রি। তাহলে টু এন এর মান কত দেখো চার, চতুর্ভুজ গুণিত নব্বই ডিগ্রি। তাহলে দুই গুণিত চার থেকে দুই বাদ দিয়ে দাও, দুই গুণিত নব্বই ডিগ্রি। তাহলে দুই দুগুণে চার, চার নয় ছত্রিশ, তিনশো ষাট ডিগ্রি। তাহলে আমাদের চতুর্ভুজের চারটি কোণের পরিমাপ কত হবে? চারটি অন্তঃকোণের পরিমাপ হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। তার ভিতরে দেখো এখানে তিনটে কোণের পরিমাপ আমাকে দেওয়া রয়েছে। দেখো দেখো কুব্জ চতুর্ভুজের তিনটে কোণের পরিমাপ, চতুর্ভুজের তিনটি কোণের পরিমাপ কত ডিগ্রি দেখো আটষট্টি ডিগ্রি কমা সত্তর ডিগ্রি কমা পঁচাত্তর ডিগ্রি। এই তিনটে কোণের সমষ্টি আমি বের করবো। তিনটে কোণের সমষ্টি যোগ করে দাও, আটষট্টি ডিগ্রি যুক্ত সত্তর ডিগ্রি যুক্ত পঁচাত্তর ডিগ্রি। দেখো আট পাঁচে তেরো তিন, হাতে থাকলো আমাদের এক, সাত সাত চোদ্দো, চোদ্দো আর ছয় কুড়ি আর একে একুশ, দুশো তেরো ডিগ্রি। তাহলে তিনটে কোণের পরিমাপ আমার হচ্ছে কত? দুশো তেরো ডিগ্রি। এবার আমরা দেখবো এই যে বাকি চার নম্বর যে কোণটা আমি পাবো, দেখো চতুর্ভুজের কি চারটে কোণ হয়, তার ভিতরে তিনটে কোণের মান আমার দেওয়া রয়েছে, আর এই তিনটে কোণের সমষ্টি হচ্ছে কত ডিগ্রি? দুশো তেরো ডিগ্রি। আর চারটে কোণের সমষ্টি হওয়ার কথা ছিল কত ডিগ্রি? তিনশো ষাট ডিগ্রি। তাহলে চার নম্বর কোণটা কী হবে? তিনশো ষাট থেকে আমাকে এটা বিয়োগ করতে হবে, তাহলে আমি চতুর্থ কোণটা আমি পেয়ে যাব। তাহলে দেখো অতএব চতুর্থ কোণটি হলো কোণটি হলো তিনশো ষাট ডিগ্রি বিয়োগ দুশো তেরো ডিগ্রি, বিয়োগ করে দাও। দশ থেকে তিন বাদ দিলে সাত, হাতে থাকলো এক, দুই হলো চার, তিন থেকে দুই বাদ দিলে এক, একশো সাতচল্লিশ ডিগ্রি। এই যে চতুর্থ কোণটা যেটা পাবো সেটা যদি আমাদের একশো সাতচল্লিশ ডিগ্রি একশো সাতচল্লিশ ডিগ্রি পেলাম, এটা যদি একশো আশি ডিগ্রির থেকে কম হয় তাহলে আমি জানবো যে এই যে যদি একশো আশি ডিগ্রির থেকে কম হয় তাহলে চতুর্ভুজের তিনটে কোণের পরিমাপ এটা আমাদের হতে পারে। দেখো এটা কি আমাদের একশো আশি ডিগ্রি থেকে কম, কম না বেশি? দেখো একশো আশি ডিগ্রি থেকে এটা কিন্তু আমাদের কম, এর থেকে কি একশো আশি ডিগ্রিটা কি বোঝাচ্ছে? একশো সাতচল্লিশে থেকে একশো আশি ডিগ্রি বড়। যেহেতু বড় হয়ে গেল তাহলে আমরা কি এই যে চতুর্ভুজের তিনটে কোণের পরিমাপ আটষট্টি ডিগ্রি, সত্তর ডিগ্রি এবং পঁচাত্তর ডিগ্রি হতে পারে। অতএব কুব্জ চতুর্ভুজের চতুর্থ কোণটি হলো কত ডিগ্রি? একশো সাতচল্লিশ ডিগ্রি, যেটা আমাদের কি দেখো হয়ে গেল। তাহলে অতএব আমরা বলতে পারি সুতরাং কুব্জ চতুর্ভুজের তিনটে কোণের পরিমাপ কত ডিগ্রি দেখো আটষট্টি ডিগ্রি কমা সত্তর ডিগ্রি ও পঁচাত্তর ডিগ্রি হতে পারে। তাহলে যদি আমাদের একশো আশি ডিগ্রি থেকে ছোট হয় তাহলে হতে পারে, যেটা আমাদের একশো আশি ডিগ্রি থেকে ছোট হলো তাহলে বলতে পারি কুব্জ চতুর্ভুজের তিনটে কোণের পরিমাপ এটা আমাদের হতে পারে। এবার দেখো নেক্সট আমাদের কি রয়েছে, সেম অঙ্ক রয়েছে, সিমিলার অঙ্ক। দেখো কি বলা হচ্ছে, এবার একটু কুব্জ ষড়ভুজের পাঁচটি কোণের পরিমাপ এটা আমাদের হতে পারে কিনা সেটা আমাকে দেখতে হবে। তাহলে সেমভাবে আমরা সমাধান করব। দেখো পাঁচ নম্বর অঙ্ক, ষড়ভুজের অন্তঃকোণের সমষ্টি কি two into N minus two into নব্বই ডিগ্রি সূত্র আমাদের, সূত্রটা কিন্তু তোমাদের মুখস্থ রাখতে হবে। তাহলে টু ষড়ভুজ মানে কয়টি বাহু? ছয়টি, তো নব্বই ডিগ্রি, দুই গুণিত ছয় থেকে দুই বাদ দিয়ে দাও চার গুণিত নব্বই ডিগ্রি, চার দুগুণে আট, আট নয় বাহাত্তর, সাতশো কুড়ি ডিগ্রি। দেখো ষড়ভুজের যে অন্তঃকোণের সমষ্টি আমরা পেয়ে গেলাম সাতশো কুড়ি ডিগ্রি। এর মধ্যে পাঁচটি কোণের সমষ্টি আমি বের করে নেব। পাঁচটি কোণের সমষ্টি কত ডিগ্রিতে রয়েছে দেখো একশো কুড়ি ডিগ্রি প্লাস সত্তর ডিগ্রি প্লাস পঁচানব্বই ডিগ্রি প্লাস আটাত্তর ডিগ্রি প্লাস একশো ষাট ডিগ্রি। দেখো এই যোগটা আমাকে করতে হবে, যোগটা আমরা সাইডে এখানে করে নিচ্ছি। দেখো একশো কুড়ি সত্তর পঁচানব্বই আটাত্তর একশো ষাট যোগ করে নাও, শূন্য শূন্য পাঁচ পাঁচ তেরো তিন হাতে থাকলো এক, সাত আট ছয় তেরো, তেরো তেরো নয় বাইশ, বাইশ আর সাথে উনত্রিশ তিরিশ একত্রিশ আর একে বত্রিশ, কত হলো বত্রিশ, হাতে থাকলো তিন, এক একে দুই আর তিনে পাঁচ, পাঁচশো তেইশ ডিগ্রি। কত হচ্ছে পাঁচশো তেইশ ডিগ্রি। এবার পাঁচটি কোণের সমষ্টি হলো আমাদের পাঁচশো তেইশ ডিগ্রি। তাহলে ষষ্ঠ যে কোণটা হচ্ছে সেটা কত হচ্ছে আমাদের দেখো, ষষ্ঠ কোণটা হচ্ছে আমাদের এখান থেকে আমি এটি বিয়োগ করব, অতএব ষষ্ঠ কোণটি হলো সাতশো কুড়ি বিয়োগ পাঁচশো তেইশ ডিগ্রি, বিয়োগ হলো দশ থেকে তিন বাদ দিলে সাত, হাতে থাকলো এক, কত হলো তিন হয়ে গেল, বারো থেকে তিন বাদ দিলে নয়, হাতে থাকলো এক, ছয়, এক, একশো সাতানব্বই ডিগ্রি। এই যে একশো সাতানব্বই ডিগ্রিটা কি, এটা আমাদের একশো আশি ডিগ্রির থেকে কিন্তু বড়। একশো সাতানব্বই ডিগ্রিটা কি হলো, একশো আশি ডিগ্রির থেকে বড়। যখনই আমাদের কোনো কুব্জ চতুর্ভুজের একটি কোণের মান একশো আশি ডিগ্রির থেকে বড় হয়ে যাবে তখন সেটা আমাদের কুব্জ চতুর্ভুজটার অন্যান্য যে কোণগুলো রয়েছে সেটা আমাদের হবে না। তা দেখো, অতএব কুব্জ চতুর্ভুজের একটি কোণের মান একশো সাতানব্বই ডিগ্রি হতে পারে না। অতএব ষড়ভুজের পাঁচটি অন্তঃকোণের মান পরিমাপ কত ডিগ্রি? দেখো একশো কুড়ি ডিগ্রি, সত্তর ডিগ্রি, পঁচাত্তর ডিগ্রি, সত্তর ডিগ্রি, তারপরে কত ডিগ্রি হচ্ছে পঁচানব্বই ডিগ্রি, তারপর হচ্ছে আটাত্তর ডিগ্রি ও একশো ষাট ডিগ্রি হতে পারে না। তা দেখো পাঁচ নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। তাহলে আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস এইটের Kose dekhi কুড়ি দশমিক দুইয়ের এক থেকে পাঁচের দাগের পর্যন্ত যে অঙ্কগুলি ছিল সেগুলো সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।